গার্লফ্রেন্ডের সাথে দেখা করা হয়নি, যাই আজ গার্লফ্রেন্ডের সাথে দেখা করি।
কতদিন আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়নি, আজকে তো রাস্তা দিয়ে যাবে, ওর সাথে দেখা করবো। রাস্তার দিকে যাই।
তুমি এই রাস্তায়?
আমি তোমাকে দেখার লেগে আছি,
ও, তুমি আমাকে এত ভালোবাসো,
তোমাকে এত ভালোবাসি।
আমাদের বিয়ের ব্যবস্থা তো তোমার বাপকে আজই আমি বলবো।
ঠিক আছে, তাহলে আমার পেছন পেছন চলো।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি লুঙ্গিটা চেঞ্জ করে যাচ্ছি, স্যুট শ্বশুর বাড়ি যাবো, স্যুট না পিনে গেলে হয়।
ঠিক আছে, তাহলে তুমি বাড়ি যাও, আমি যাচ্ছি বাড়ি।
তুমি এখন এই সময় কিছু বলবে নাকি?
কাকু বলার তো অনেক কিছু আছে কাকু, কাকু বলার তো অনেক কিছু আছে কাকু।
তুমি নির্ভয়ে বলো, কিচ্ছু টেনশন নয়।
আপনারা কি চাইতে পারি বলুন? বাড়ি দিয়েছেন, জায়গা দিয়েছেন, ফার্মেসির কাজ দিয়েছেন, বেতন দিয়েছেন।
তুমি আমাকে নির্ভয়ে বলতে পারো, তোমার কোনো টেনশন নাই।
আপনি যদি আমার হিসাবটা নেন তাহলে তো গোছিয়াই হয়ে যাবে।
তুমি মনে মনে কি ভাবছে?
না না কাকু, কিছু না কিছু না।
তুমি আমাকে বলো।
কাকু বলতে লজ্জা লাগছে।
না না, বলো বলো, কিসের লজ্জা?
কাকু আমি একটা মেয়েকে ভালোবাসি।
না, এ তো খুব ভালো কথা।
কাকু এটা মেনে নেবে না।
না, কেন মেনে নেবে না? তুমি তো একটা ভালো ছেলে, কেন মেনে নেবে না? তুমি তো আমার অফিসে কাজ করো, গাড়ি আছে, বাড়ি আছে, সবই তো আছে, কেন মেনে নেবে না? তুমি তো একটা এরকম ছেলে, হ্যান্ডসাম,
কাকু আমাকে হ্যান্ডসাম বললো।
টাকা নিয়ে পালাই যাবে, আমি তোমাদেরকে সাহায্য করবো।
সাহায্য করলে অসুবিধা হচ্ছে কাকু।
ঠিক, আমি সাহায্য করবো।
কাকু মেয়েটা তো আপনারই কাকু। সাথে আমার বিয়েটা দিন না কাকু, পুচিকে খুব ভালোবাসি আমি, পুচি খুব সুখে থাকবে কাকু। কাকু আমার দিকে অমনি করে তাকান না কাকু, আমাকে খুব ভয় লাগে কাকু।
শুয়োরের বাচ্চা বিয়ে করবে, বিয়ে ন্যাকামো করছি এখানে তুমি।
কাকু আপনি যত করেন কাকু, আমি পুচিকে নিয়ে পালাবো কাকু।
पे हे हे प्रभु।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।